নোবেলজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে শ্রম আইনে করা পাঁচ মামলার কার্যক্রম বাতিলে হাইকোর্টের দেওয়া রায়ে কোনো আইনি দুর্বলতা নেই এবং হস্তক্ষেপের প্রয়োজনীয়তা খুঁজে পাওয়া যায়নি বলে পর্যবেক্ষণ দিয়েছেন আপিল বিভাগ। হাইকোর্টের রায়ের বিরুদ্ধে রাষ্ট্রপক্ষের লিভ টু আপিল খারিজ করে বিচারপতি মোহাম্মদ আশফাকুল ইসলামের নেতৃত্বাধীন তিন বিচারপতি আপিল বিভাগ এ পর্যবেক্ষণ দিয়েছেন। পূর্ণাঙ্গ এই আদেশ সম্প্রতি প্রকাশিত হয়েছে। শনিবার এগারোই জানুয়ারি ডক্টর ইউনূসের পক্ষে আইনজীবী ব্যারিস্টার মুস্তাফিজুর রহমান আদেশের বিষয়টি জানিয়েছেন। হাইকোর্টের রায়ের বিরুদ্ধে রাষ্ট্রপক্ষের লিভ টু আপিল খারিজ করে গত আট ডিসেম্বর আদেশ দেন বিচারপতি মোহাম্মদ আশফাকুল ইসলামের নেতৃত্বাধীন তিন বিচারপতি আপিল বিভাগ। আপিল বিভাগের এই আদেশে বলা হয়েছে যে হাইকোর্টের রায় ও আদেশে কোনো আইনি দুর্বলতা এবং আইনিভাবে হস্তক্ষেপের প্রয়োজনীয়তা খুঁজে পাওয়া যায়নি। সে অনুসারে লিভ টু আপিলগুলো আপিলের অনুমতি চেয়ে করা আবেদন খারিজ করা হলো। ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে যখন শ্রম আদালতে পৃথক পাঁচটি মামলা হয়, তখন তিনি গ্রামীণ টেলিকমিশনের চেয়ারম্যান ছিলেন। প্রস্তাবিত ট্রেড ইউনিয়ন ঘিরে কর্মীর চাকরিচ্যুতির অভিযোগ তুলে দু হাজার উনিশ সালে মামলাগুলো করা হয়। সেই মামলার কার্যক্রম বাতিল চেয়ে দু হাজার বিশ সালে হাইকোর্টের পৃথক আবেদন করেন ডক্টর মোহাম্মদ ইউনূস। সে আবেদনের শুনানি নিয়ে হাইকোর্টের রুলস সহ আদেশ দেন। সেসব রুলের চূড়ান্ত শুনানি শেষে গত বছরের চব্বিশ অক্টোবর হাইকোর্টের রুল অ্যাবসলিউট যথাযথ ঘোষণা করে মামলাগুলোর কার্যক্রমে বাতিলের রায় দেন। হাইকোর্টের সে রায়ের বিরুদ্ধে রাষ্ট্রপক্ষের পৃথক পাঁচটি লিভ টু আপিল করে। শুনানি শেষে সেই লিভ টু আপিলগুলো খারিজ করে গত আট ডিসেম্বর আপিল বিভাগ আদেশ দেন।